নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। কলকাতা ফুটবল লিগ শুরু হয়ে গিয়েছে এবং ক্রমাগত বেড়ে চলেছে তার উত্তাপ। এই উত্তাপ কিন্তু কেবলমাত্র ময়দান অব্দি সীমাবদ্ধ নয়, এই উত্তাপ এখন ছড়িয়ে পড়েছে বাংলার জেলায় জেলায়। চলুন সেই সব আপডেট নিয়ে শুরু করি আজকের পর্ব। প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
নিজের মাঠে খিদিরপুরের মুখোমুখি মোহামেডান স্পোর্টিং। প্রিমিয়ার ডিভিশনের আরো পাঁচটি খেলা বিভিন্ন ভেন্যুতে। অক্লান্ত পরিশ্রমে মাঠের চিকিৎসকরা। IFA এর নতুন এক্সিকিউটিভ সেক্রেটারি সুফল রঞ্জন গিরি। নিজের মাঠে প্রিমিয়ার ডিভিশনের প্রথম ম্যাচে খিদিরপুর এসসির কাছে আটকে গেল মোহামেডান স্পোর্টিং ক্লাব। প্রথম ম্যাচে ওয়ারি এসির কাছে দুর্দান্ত জয়ের পর আশা বেড়ে গিয়েছিল, কিন্তু আজ সেই আশা পূরণ হলো না। আজ খিদিরপুর এসসির সাথে গোল শূন্যভাবেই শেষ করলো খেলা।
আমরা দেখে নিই পুরো ম্যাচের একটা খণ্ডচিত্র, কারণ যারা মিস করেছেন তারা এই মুহূর্তগুলো দেখতে পাবেন, যেখান থেকে গোল আসেনি কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য মুহূর্ত ম্যাচের তৈরি হয়েছিল। প্রথমার্ধে ডান দিক থেকে সেই সেন্টারটা অ্যাওয়ে বল মাঠের বাইরে চলে যায়। ডান দিক থেকে খিদিরপুর দল প্রথমার্ধে এইরকম বেশ কিছু সুযোগ এনেছিল, প্রত্যেকটা বলই কিন্তু তারা বাইরে চলে যায়, তারা কিন্তু পেনিট্রেটিভ বক্সের মধ্যে বল রাখে। এই সেই সংঘাতটা হয়েছিল তন্ময়ের সঙ্গে, ওখানে বল দখলের একটা লড়াই ছিল, সেখানে কিন্তু সেই অর্ঘ্যর সঙ্গে বল দখলের লড়াই, এবং তারপর এইটা কেভিন কোশি বলটিকে নিয়ন্ত্রণে নেন। এইটা হচ্ছে আক্রমণ ছিল সুদীপ আচার্য, সেখান থেকে মোহামেডান স্পোর্টিংয়ের খেলোয়াড়দের সজল, সজল কিন্তু এই জায়গায় কিন্তু খুব ভালো তাকে কিন্তু ট্যাকেলটা করেছিলেন এবং এক্ষেত্রে সেন্টারটা করতে দেননি ঠিকভাবে। এবং এই কর্নার কর্নার থেকে কিন্তু বল ফিস্ট করেন মোহামেডান স্পোর্টিংয়ের গোলরক্ষক। এখানে ব্যাক ভলিটা মিস করলো এবং যে কারণে সুবিধে হয়ে গেল খিদিরপুর দলের। এই হচ্ছে শট, যেটা কিন্তু সেকেন্ড পোস্টের পাস দিয়ে চলে গেছিল। এটা খুব ভালো একটা ইয়ে, জেকবের একটা খুব ভালো ফ্লোটার ছিল এবং তারপর ফিরতি বলে আবার একটা আক্রমণ শানাবার চেষ্টায় ছিল, কিন্তু ওখানে মোহামেডান স্পোর্টিংয়ের বিপক্ষে ফাউল গিয়েছিল। আবার একটা আক্রমণ কিন্তু বাইরে চলে গেল।
আমরা অনেকগুলো দেখেছি যে যেখান থেকে থেকে আর এখানে আপনি দেখুন যেভাবে বল বলের একটা দখলের লড়াই চলছে। তারপরে এই এইটা এই যেখানে যে সময় বেরিয়েছিল কেভিন, যদি ঠিক টাইমে না বেরোতো তাহলে কিন্তু মুশকিল হয়ে যেতে পারতো। এবং কন্টিনিউ আমরা যদি দেখি কন্টিনিউ কিন্তু দুটো টিমেই কিন্তু ম্যাক্সিমাম ফাউল করেছে। তারপর এখান থেকে ফার্স্ট হাফে যে ক্রসটা রেখেছিল এবং খুব ভালো ওখানে কিন্তু বলটা ওখান থেকে বের করেছিল সুমন। এইগুলো বলছি, এই এই ধরনের ক্রসগুলো কিন্তু দরকার ছিল। তারপর মাঝ মাঠে কিন্তু খেলা আমরা দেখেছি বরাবরই কিন্তু তন্ময় এক চুল কিন্তু ওখানে জায়গা ছাড়েনি কাউকে এবং কন্টিনিউ ওই জায়গায় কিন্তু নিজের দখলে বল রেখেছিল। অর্ঘ এখানে বল ধরেছে, তারপর থেকে উইং থেকে যেভাবে এই বলটা কিন্তু যেভাবে ওকে ফাউল করেছে, আমার মনে হয় প্রসেনজিৎ এখানে ফাউল করেছিল। এইসব জায়গা থেকে ফাউল না করলে পারতো। এবং কন্টিনিউ যদি আমরা দেখি মাঝ মাঠ ওরিয়েন্টেড কিন্তু খেলা হয়েছে ঠিকই, কিন্তু বল দখল ম্যাক্সিমাম সময় কিন্তু রেখেছে খিদিরপুর। এবং এখানে দীপুকে দেখছি একটু মেজাজ হারাতে।
প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে দ্বিতীয়ার্ধে পরিবর্তক খেলোয়াড় হিসেবে আসার পর শিবম মুন্ডা কিন্তু একটা খুব কার্যকরী ভূমিকা নিয়েছিল। এক্ষেত্রে খুব ভালো একটা স্লাইডিং ট্যাকল ছিল, নইলে কিন্তু বিপদ হয়ে যেত প্রসেনজিতের। মোহামেডান স্পোর্টিংয়ের দ্বিতীয়ার্ধের সেই আক্রমণ বাইরে চলে গেল। ডান দিক থেকে সজলের একটা মাইনাস, সেটা কিন্তু খুব ভালো অ্যান্টিসিপেট করে কর্নার হয়, বাঁদিক কর্নার কর্নার থেকে কিন্তু গোলরক্ষক কেভিন কোশি বল ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। তারপর আরও একটা আক্রমণ, সেখান থেকে আবার বল পেয়েছিলেন সজল, বল কিন্তু ফ্লোট। অনেকগুলো এইরকম আক্রমণ দ্বিতীয়ার্ধে এসছে, কিন্তু গোলরক্ষক কেভিন কোশিকে পরাস্ত করা যায়নি। কেভিন কোশি কিন্তু আজ যথেষ্ট কার্যকরী ভূমিকা নিয়েছিলেন, খিদিরপুরের শেষ দুর্গে ক্লিন শিট রাখতে সক্ষম হয়েছিলেন। এই জায়গায় সজল বলে নিয়ন্ত্রণ হারালেন। কিমার এই ফরওয়ার্ড বলটা কিন্তু ইসরাফিল দেওয়ান পায়ে বলে কানেক্ট করতে পারেনি, করতে পারলে কিন্তু একটা সুযোগ তৈরি হতো। এই জায়গায় একটা জেমস সিংয়ের সঙ্গে একটা সংঘর্ষ, তারপর বাঁদিক থেকে শট, দুর্বল শট মাঠের বাইরে চলে যায়।
এই জায়গায় কীভাবে যেভাবে বলটা নিয়েছিল, যদি মনে করতো এখান থেকে ফার্স্ট টাইম শট নিতে পারতো, অনেকটা টাইম নেওয়ার পরে যখন শটটা করেছে উদ্দেশ্য নিয়ে শট। এইগুলো আমি বারবার বলছি, জেমস এখানে যেরকম জেমস বল ধরেছে, নিজেদের আয়ত্তে রেখে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে, কিন্তু ইসরাফিলকে দেখে একটা জিনিস ভালো লেগেছে যে ও কিন্তু প্রত্যেকটা বলের জন্য ঝাঁপাচ্ছে এবং উইন করার চেষ্টা করছে। এখানে সজল বডি কন্ট্যাক্ট একটা গেম হয়েছে, কিন্তু এখানে ফাউল হয়েছে। ওটা আমি কোথাও মনে হয় যে এই শটগুলো নেওয়া উচিত ছিল। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেভাবে সামনের দিকে এগোচ্ছিল মুমিন, মুমিনের কিন্তু এখানে বলটা ধরা উচিত ছিল। আর এই সেই কর্নার, যে কর্নারটা কোনো রকমভাবে বলটাকে বাঁচিয়েছে এখানে কেভিন, নইলে কিন্তু গোল হয়ে যেতে পারতো।
দুর্দান্ত সেভ ছিল এবং তারপর কেভিন কোশি কিন্তু আরও একটা বল ধরলেন বাঁদিক থেকে। এই ক্ষেত্রে কিন্তু এই যেটা একটা ডিফ্লেকশন ছিল এবং সেক্ষেত্রে কিন্তু ওই শটটা কিন্তু শিবম ঠিক মতো নিতে পারেনি, শিবম মুন্ডা। এবং এইটা সেই গোলের একটা মুহূর্ত যেখান থেকে ট্যাকেল, যেটা অসাধারণ একটা ট্যাকেল করেছে দীপু হালদার এবং এটা বলা যায় আজকের ম্যাচের সেরা ট্যাকেল আমি বলবো। এবং এই জায়গায় কিন্তু অবধারিত গোল বেঁচেছে, গোল করার মতো সুযোগ এই দুটো ক্ষেত্রে কিন্তু খিদিরপুর দলের কাছে এসেছিল। দূরপাল্লার শট, এটা কিন্তু বাইরে চলে যায়, গোলে থাকলে কিন্তু বিপদ তৈরি হতো। এই হচ্ছে আজকের ম্যাচের সামগ্রিক ছবি, অর্থাৎ শেষ পর্যন্ত score line Khidirpur sporting club শূন্য, মোহামেডান স্পোর্টিং ক্লাব।
চলুন দেখে নিই প্রিমিয়ার ডিভিশনের আরো পাঁচটি ম্যাচের ফলাফল কি হলো। প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সুরুচি সংঘ ও সাদার্ন সমিতির খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে মামনি গ্রুপ পাঠচক্র ও বিএসএস স্পোর্টিং ক্লাবের খেলাটি এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ হয়। চুঁচুড়া স্টেডিয়ামে ওয়ারি এসি ও কালীঘাট মিলন সংঘের খেলাটি এক এক গোলে ড্র হয়। কল্যাণী স্টেডিয়ামে ইউনাইটেড স্পোর্টস ক্লাব দুই এক গোলে এরিয়ন ক্লাবকে হারিয়েছে। উলুবেড়িয়া স্টেডিয়ামে আর্মি রেড দুই এক গোলে মেজারার্স ক্লাবকে পরাজিত করে। চলুন তাহলে চটপট দেখে নিই অন্যান্য ডিভিশনের ফলাফলগুলি। IFA এর নতুন এক্সিকিউটিভ সেক্রেটারি হলেন সুফল রঞ্জন গিরি। আজকের গভর্নিং বডির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হলো। এছাড়াও আজকের সভায় সদ্য সমাপ্ত আর্থিক বছরের আয় ব্যয়ের খসড়া হিসেব অনুমোদিত হয়। এবার সময় ফুটবল কুইজ মগজাস্ত্রে। আজকে ডক্টরস ডে, তাই আজকের প্রশ্নটিও একজন চিকিৎসককে নিয়ে। ইনি নর্থ ইস্ট থেকে এসে প্রথম মোহনবাগান ক্লাবে খেলেছিলেন এবং ইনি কিন্তু ভারতীয় জাতীয় দলের অধিনায়কও ছিলেন। বলুন তো এই চিকিৎসক ফুটবলারটির নাম কি? যদি উত্তরটা জানা থাকে তাহলে চটপট কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন আর বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল ফুটবলের আরো কিছু আপডেটস নিয়ে। শুভরাত্রি।